আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, একটি ব্লগে আসলাম। তো আজকে চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। চিড়িয়াখানা যাব, সেখানে গিয়ে সাপ, হরিণ, বাঘ, ভাল্লুক এগুলা দেখবো। অনেক দিনের ইচ্ছা, বাট বহুত ছোটবেলায় গেছি, আহ তারপরে যাওয়া হয় নাই। তো ওই যে রমজানে হোন্ডা নিয়ে বের হইতেছে, এই যে চলে আসছে, এখন আমরা রওনা দেবো ইনশাআল্লাহ।
दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा।
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাল শুকরু, আল্লাহর প্রশংসা। আমরা চিড়িয়াখানার ভিতরে ঢুকে গেছি, তো এখন বিভিন্ন স্পটে যাব, দেখার চেষ্টা করব। চলেন।
दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। दिल पे कलमे की ज़रब लगा।
আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র হরিণ দেখলাম। রমজান, কিরকম লাগলো হরিণ?
অনেক সুন্দর, অনেক হরিণ তো দেখার মতো ছিল।
হরিণগুলা দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর। তো দর্শক, এখন আইসা বললাম বান্দর মামার কাছে। বান্দর বান্দর পেপসি দেখছি। তো ভিউয়ার্স, আসলে দেখতে খুবই চমৎকার। ভিতরে গাছ আর গাছ, বন আর বন। আর এই গাছেগুলা যে কাঁঠালগুলা ধরে খুব সুন্দর। এই কাঁঠালগুলো আবার বিক্রি করা হয়, এগুলা বিক্রি করে, অসাধারণ। রমজান, এটি কি?
সজারু
সজারো।
ধরতে গেলে না।
তো প্রিয় দর্শক, রয়্যাল বেঙ্গল টাইগার শুয়ে আছে। রয়্যাল বেঙ্গল টাইগার একটা শুয়ে আছে, আর একটা দাঁড়ায় রয়েছে।
ওই যে ওই যে উঠছে, এই যে উঠছে, ওই যে
উঠছে উঠছে, বাঘ উঠছে। রঞ্জন, বাঘ মামার কিছু কও।
বাঘা কি করবো, সামনে দেখতে
এরকম ভাবে তাকায় দিছে। এখন আসলাম সিংহে মামার কাছে, কিন্তু সিংহ তো ঘুমায় রয়েছে, সিংহ তো ঘুমায় রয়েছে। রমজান, এটা কি?
ভালো ভালো।
কালা ভাল্লুক। রমজান, ভাল্লুক দেখতে কেমন লাগে?
ভালোই ভাল্লুক, তরতাজা ভাল্লুক। খালি খাঁচাটা খুলে দিলে হইব, আর কিছু লাগবে না।
এই যে আইসা পড়ছে ভাল্লুক কাছাকাছি। ও ও খালি ছুটতে পারতেছে না, ছুটলেই।
এত খাওয়ান দেখতেছে ছোট্ট কালে, এত খাওয়ান দেখতে পারতেছে,
হ্যাঁ, এত এই সেই ইমু পাখি, যা দেখার খুব শখ ছিল, এন্ড দেখেছি আলহামদুলিল্লাহ। খুব সুন্দর, ওদের পাও গুলো এত বড়, ওহো অসাধারণ। জানেন ইমু পাখির ব্যাপারে বলো কিছু?
জানা নাই, খালি জানি এটা পাখি, উট পাখির মতো দেখতে।
কিছু জানা নাই? আবার গলা দেখি এই যে রাধা হাঁসের মতো।
এখানে ঠোকর মারে সামনে,
বাবারে বাবারে, গাছে উঠছে। এই সেই সাদা ময়ূর,
কত সুন্দর লাগে নীল, এত সুন্দর।
জানেন এটা কয় পদের ময়ূর? এটা কয় পদের? এটা কয়েকটা কালার।
একটা কালার, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর কালার।
এটার কথা কইছিলি তখন।
হম, এটা কয় নীল ময়ূর, সবচেয়ে সুন্দর ময়ূর।
ওই যে ওই পাশে আছে সাদা, এই যে নীল ময়ূরী। আবার এই যে মাথার উপরে যে থাকে না, এটাও সুন্দর লাগে। এই যে মাথার উপরে,
এটা হলো কয় জান্নাতি পাখি, এটা কয় জান্নাতি পাখি ময়ূর।
হ্যাঁ খুব সুন্দর। এর সৌন্দর্য ফোটায় উঠাইছে আমাদের সামনে। আল্লাহর প্রাকৃতিক কত সুন্দর।
আপনি কি বকাবকি করতেছেন? হ্যাঁ
বন্ধু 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 আলাপ।
সিনথিয়া।
তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর আহ পশু পাখি দেখলাম। তো পশু পাখির উপরে যত্ন নেওয়া উচিত, আমাদের দেখা উচিত। হ্যাঁ, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বাগানে ঢুকেছিলেন। ঢোকার সাথে সাথে একটি উট দৌড়ে তার কাছে ছুটে এসেছেন। আসার পর নবীজি আদর করতেছেন।
পরে নবীজি বললেন সাহাবায়ে কেরামকে, এই উটটা, এই উটটাকে তার মালিক তাকে কষ্ট দেয়, আমাকে আপন মনে করে ছুটে চলে এসেছেন। দেখেন, একটা অবলা প্রাণী পর্যন্ত নবীকে আপন মনে করত। কত সুন্দর, কত মায়ার নবী, দয়ার নবী। পশু পাখি পর্যন্ত নবীজির আহ কি বুঝতে পারতেন।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার।
মাশাআল্লাহ, সেই বড় কুমির,
দৃষ্টি আকর্ষণ করে বলছি, চিড়িয়াখানায় অবস্থানরত দর্শকদের চিড়িয়াখানা ত্যাগ করতে সহায়তা করুন। ধন্যবাদ।
বুঝলেন? পানি নেই তো। তো ভিউয়ার্স, এই সেই হাতি, মাশাআল্লাহ,
ত্যাগ করুন। সূর্যাস্তের পরে।
তিমি মাছের কঙ্কাল এটা। এই যে তিমি মাছের কঙ্কাল এটা, এটা পুরাটা যেটা সব কোনায় কাঠ হয়ে রয়েছে নাকি
না,
আড্ডি। কি বড় মাছ ছিল বাস্তবে তিমি মাছ, সুবহানাল্লাহ। রমজান, হ্যাঁ, এই সেই চিতাবাঘ, যেটাকে দেখলে মানুষ ভয় পায়।
স্পিড হচ্ছে একশো বিশ কিলোমিটার পার আওয়ার,
হ্যাঁ,
একশো বিশ কিলোমিটার পার আওয়ার, বিশ কিলোমিটার দৌড়াইতে পারে।
চিতাবাঘের। এটা কি তোমার জেতা না মরা?
এসব এটা কমটা, এটা এমনি কমটা এটা এমনি বানাইছে।
হ্যাঁ, এমনি বানা রাখছে না কঙ্কাল? এটা কি মরাডি না?
বানাইছে।
বানাইছে, হাতে বানাই না।
আসলাম, অনেক কিছু আছে। এই যে কত সুন্দর সুন্দর, আহ ভালো লাগতেছে। রমজান, ওই জায়গায় এই মাছ দেখছি, কি জানি কয়, ওই ভুলে গেলাম গা, এই জায়গায় কি রূপচাঁদা মাছ,
তিমি মাছ,
তিমি মাছ, বাচ্চা কচ্ছপ, ওই যে বাচ্চা কচ্ছপ, ইলিশ মাছ রমজান, ইলিশ মাছ, আর হলো ইলিশ মাছ, ইলিশ মাছ। তো এখানে ঢুকলাম, এখানে মাছ, সুন্দর সুন্দর মাছ আছে। তো রমজান, ঘুরলা কিরকম লাগলো?
খুবই ভালো লাগছে, আল্লাহর রহমতে সবই ভালো ছিল। আজকের দিনটা অনেক ভালোই গেছে, কিন্তু একটু গরম, হয়তো একটু গরম ছিল বেশি, কিন্তু তাও আলহামদুলিল্লাহ অনেক ভালোই গেছে দিনটা। আশা করি সামনে আবার আসবো, আবার দেখবো অন্য কোনো দিন।
তো আজকে আমাদের শেষ পর্যায়ে, আহ ভালো লাগতেছে না আর, পা ব্যথা হয়ে গেছে আন্ডাতি করতে করতে, আর গরমও প্রচুর। তো সবাই ভালো থাকবেন, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ। দাও রমজান, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।